আমি তান্ডব মুভি নিয়ে কিছু আলোচনা করব। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তান্ডব মুভিতে আমাদেরকে একটা গ্যাংয়ের টিম দেখানো হয়, যারা সবাই একই মাস্ক পরে থাকে। আর অপরদিকে বিক্রম মুভিতেও আমাদেরকে একটা গ্যাংয়ের টিম দেখানো হয়, তারাও একই মাস্ক পরে থাকে, যার লিড দিচ্ছে বিক্রম আর তাণ্ডবে লিড দিচ্ছে সাকিব খান। ওইদিকে বিক্রমের বিক্রমের ছেলেকে মারার পর বিক্রম একটা টিম গঠন করে। আর ক্যাথি ছবিতে যে পুলিশের ক্যারেক্টার প্লে করছে বিজয়, তার স্ত্রী এবং পরিবারকে মারার পর সে বিক্রমের টিমে জয়েন করে। আর বিক্রম ছবিতে যে আমানের ক্যারেক্টার থাকে, তার ওই বিক্রম ছবিতেই তার স্ত্রীকে মারার পর সে বিক্রমের টিমে যোগ দেয়। আর রায়হান রাফি এইরকম মুভি বানাবে না তো? আমার মনে হয় বিক্রমের সাথে এই তাণ্ডবের কিছুটা মিল থাকবে, পুরোটা নয়। যেমন নাবিলার ক্যারেক্টারকে মেরে ফেলার পর সাকিব খান একটা টিম বানাবে। আর আমানের ক্যারেক্টারের মতো যদি তাণ্ডবে আফরান নিশোকে আনা হয় তো ভাই জাস্ট ফাটিয়ে রেখে দেবে। আমার তো মনে হয় এটা হলে এটা হচ্ছে বাংলাদেশের প্রথম দুশো কোটির মুভি হতে চলেছে। আর যদি আফরান নিশোকে ক্যামিও না করানো হয় তাহলেও এই ছবিটা একশো কোটির কালেকশন করতে পারে। সো গাইস, সুস্থ থেকো এবং আমার ভিডিও দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপে দিও।